আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ছাত্র জনতা আন্দোলনের সেই দুরন্ত সাহসী যুবক, সেই দুরন্ত মুখ নাহিদ ইসলাম, তিনি বিশ্ববিখ্যাত ম্যাগাজিন টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালী ব্যক্তির মধ্যে একজন উঠে এসেছেন। যেই নাহিদ ইসলাম বর্তমান উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য। এই নাহিদ ইসলাম ছাত্র জনতা আন্দোলনের সময় প্রশাসনের হাতে, ডিবির হাতে ব্যাপকভাবে নির্যাতিত হয়েছিলেন। তারপরে তিনি ভালোভাবে প্রচার পান এবং তার ফেসটা সবার সামনে চলে আসে এবং তিনি ভালো পরিচিতি পান। সেই থেকে উঠে আসা এই নাহিদ ইসলাম, যিনি বর্তমান তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা। এই উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে বিশ্ববিখ্যাত টাইম ম্যাগাজিন একশো প্রভাবশালী তালিকা প্রকাশ করেছে। তার ভিতরে একজন আমাদের বাংলাদেশের এই নাহিদ ইসলাম, যার বয়স ছাব্বিশ বছর। বাংলাদেশ কোটা আন্দোলনের যে ছয় সমন্বয়ক, মেইন যে ছয় সমন্বয়ক, সেই সমন্বয়কদের একজন এই নাহিদ ইসলাম। ইত্তেফাকে এই বিষয়ে কি বলছে একটু শুনে আসি। টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের টাইম হান্ড্রেডে অন্তর্ভুক্ত হয়েছেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের নাম। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করে এই সাময়িকী। টাইম ম্যাগাজিনের নাহিদকে নিয়ে লেখা হয়েছে, বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিকে নামিয়ে আনতে নাহিদ ইসলামের বয়স ছাব্বিশ বছর বেশি হতে হয়নি। সমাজবিজ্ঞানের এই স্নাতক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম মুখ, অনেক প্রভাবশালী নেতার মধ্যে একজন। তিনি দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে নির্যাতিত হওয়ার পরে আরও ব্যাপকভাবে পরিচিতি পান। এর কিছুদিন পরে তিনি শিক্ষার্থীদের এক দফা দাবি পৌঁছে দেন, হাসিনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। টাইম লিখেছে, নাহিদ ইসলাম বলেন, কেউ ভাবেনি তাকে ক্ষমতাচ্যুত করা হবে। কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ম্যাগাজিনটি আরও লিখেছে, তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়তো সামনে অপেক্ষা করছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দুই জেন জেড উপদেষ্টার মধ্যে নাহিদ ইসলাম একজন। তাদের কাজ ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী সরকারের পনেরো বছরের শাসনামলে গণতান্ত্রিক ব্যবস্থাকে মেরামত করা। ম্যাগাজিনে উল্লেখ করায় নাহিদ বলেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক সহিংসতা বন্ধ করতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। এই হচ্ছে নাহিদ ইসলামের বক্তব্য। দেখেন, ছাব্বিশ বছর বয়সে যে একশো প্রভাবশালী নেতার ভিতরে যে নাম ঢুকে গেছে, এই নাম সহজে আর বের হবার নয়। কারণ তরুণদের দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে সারা বিশ্বের দরবারে, এবং এই বাংলাদেশটাকে ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করেছে এই তরুণরা। এই তরুণরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বিশ্ব দরবারে, এবং সেই প্রত্যয় ব্যক্ত করেছেন এই তরুণদের বর্তমান যে নেতা এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শপথ নেওয়ার আগেই বলেছেন বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।